হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হলো যে কীভাবে খরগোশের বাচ্চা রাখবেন, কোথায় রাখলে সেফ থাকবে এবং কিছু হবে না, ইনশাআল্লাহ কিছু হবে না, কীভাবে রাখবেন। এই যে আমার যে খরগোশটা, এটা আপনার আজকে 2 দিন হচ্ছে ভেবে গেছে। এই যে এই খরগোশটার যে বাচ্চাগুলো দেখেন আমি কীভাবে রাখছি। আমি এরকম একটি দেখাচ্ছি, আমি এরকম একটি ট্রে নিছি, মানে কাঠ দিয়ে এরকম একটি বাক্স তৈরি করবেন। দেখাচ্ছি, এখানে একটু ভিডিওটা কাট করে দিছি, কারণ এই যে বাক্সটা ওই দিক দিয়ে আসতেছে না, এই জন্য এই দিক দিয়ে করতেছি। দেখেন, দেখছেন আমি কীভাবে একটা ট্রে মতো কাঠ দিয়ে বানাইছি। এই সাইজের একটি খাঁচার মুখ সাইজ করে একটা বানাবেন, যাতে খাঁচার ভেতর ঢোকানো যায়, বার করানো যায়। এই যে আমার বাচ্চাগুলি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই হয়েছে সাদা ফিমেল, তাই দুইটা সাদা হয়েছে। এই যে দেখেন বাচ্চাগুলি দুইটাই সাদা হয়েছে। এরকম আপনি এরকম একটা কাঠ দিয়ে একটা এরকম বাক্স বানালে হবে। তারপর আপনার দেখতে হবে যে কোনো সমস্যা আছে হবে কি না, বাস এতটুকুই। তারপর দিয়ে দিবেন এরকম একটা ট্রে বানিয়ে। তারপর খরগোশের যে 25 তারিখে, যে মানে ধরেন আপনি 1 তারিখে বিট করেছেন, তারপর আরেক তারিখে বাচ্চা দিবে, আপনি 25 তারিখে আপনি এরকম একটা ট্রে বা 26 তারিখে এরকম একটা ট্রে দিয়ে দিবেন, মানে বাচ্চা দেওয়ার 5 দিন আগে দিয়ে দিবেন, তাহলে চলবে। এটা আপনি এটার মধ্যে বাচ্চা দিবেন। আমার খরগোশকে আপনি একদিন আগে বা দুদিন আগে আমি এই কাঠের বাক্সটা দিছিলাম, নেস্টিং বক্সটা দিছিলাম, এটার মধ্যে আপনি ইনশাল্লাহ বাচ্চা দিছে দুইটা। এটার আমার খরগোশের গ্রোথটা একটু কম হয়েছে, তার কারণে আপনার দুইটা বাচ্চা হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আরও বেশি বাচ্চা হবে, সবাই দোয়া করবো। আমার 2 দিন আগে বা আমার 2 দিন আগে আরেকটা খরগোশ বাচ্চা দিছে, এই যে এই সাইডে রাখছিলাম। এটা আপনার অনেক ডিস্টার্ব করে, এই যে মারামারি লাগে, তাই এটাকে চেঞ্জ করে এই যে এই সাইডে নিয়ে এসেছি। এটার আপনার 4 দিন হয়েছে। এটাকেও দেখেন কীভাবে কাঠ দিয়ে একটি বাক্স বানিয়ে দিছি, বাক্সের ভিতরে রেখে দিছি বাচ্চা। এই যে এই বাচ্চাটা আসলে অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে, দেখাচ্ছি। এই যে দেখেন কিউট একটা বাচ্চা।
সবাই আমার খরগোশের বাচ্চাগুলির জন্য দোয়া করবেন। আর এখন আপনার বিকাল না, এই যে দুপুর টাইম, তাই এখন ঘাস দিয়ে নাই, এখন সবগুলি গরম তো, দুপুর টাইমে অনেক গরম থাকে, তাই দেখেন সবগুলি পড়ে পড়ে যাচ্ছে। এই যে দেখেন। আর আমার অনেকদিন আগে তিনটা বেবি হয়েছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওর মা বসে রয়েছে, অনেক গরম তাই খাবার দাবার খাচ্ছে না। দেখেন ঘাস দিছি, ঘাস খাইছে, কিছু কিছু আছে। এই যে আমার সেট আপটা দেখেন, এই যে এখানে একটা আছে। বাচ্চাগুলিকে রেখে দেখুন। সবাই আমার খরগোশের বেবির জন্য দোয়া করুন।
बाचुन्जेलीलाई,
बाचुन्जेलीलाई।
बाचुन्जेलीलाई, बाचुन्जेलीलाई।